নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর 24 ঘন্টা।
আপনাদের মেলা তো তালশাঁসের মেলা বলে পরিচিত।
হ্যাঁ হ্যাঁ, তালশাঁসের মেলা বলে পড়ে।
হ্যাঁ, এবারে তো সেরকম তালশাঁস আমি দেখছি না, তো দেখেছি।
তালশাঁস চেষ্টা করেছিল, মানে গাছে হয়তো কোনো জুগিয়ে উঠিনি, তবুও চেষ্টা করেছে, যথেষ্টই আছে।
আচ্ছা আচ্ছা, এবারে কেমন ভিড় হয়েছে ভক্তদের?
প্রচুর ভিড়, প্রচুর ভিড়। সকালে আমার ধারণা 25,000-এর ওপর লোক জল ঢেলেছে।
আচ্ছা,
বিশাল লাইন পড়েছিল, রাত 12টা থেকে চলছে।
মানে এটা রীতি যে সকালবেলা রীতি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 12টা থেকেই জল পড়ে এখানে, রাত 12টা বাজলেই জল পড়া শুরু হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা, আর কতদিন থেকে আপনি দেখছেন এরকম এই উৎসব হচ্ছে?
এটা আমার দাদুর দাদুরা বলে আসছে, মিনিমাম এটা মোটামুটি 500-700 বছর তো অবশ্যই আগে থেকে পুজোটা হয়। আগে ছোটো ছিল, আসতে মেলা হতো, আগে ছোটো ছিল, এখন সবাইকার প্রচেষ্টায়, গ্রামবাসীর প্রচেষ্টায় এটা বড় হয়েছে অনেক।
মানে তার সঙ্গে মেলাও হতো, আর এমনি সাংস্কৃতিক অনুষ্ঠান কিছু হয় না?
না না না, আমাদের সব থেকে এখানে আকর্ষণ হচ্ছে বিকেলবেলা শোভাযাত্রা আসে, খুব সাজিয়ে গুজিয়ে।
মানে আজকেই শেষ তাহলে?
আজকে শেষ না, পুজোর অনুষ্ঠানটা আজকে শেষ, মেলাটা থাকবে দুদিন থাকবে, 2-3 দিন থাকবে। এখন লোক হয়, প্রচুর লোক হয়।
আপনার নাম?
আমার নাম নবকুমার দাস, আমরা যুগ্ম সভাপতি, আমি আছি, মানব কুমার দাস আছে সভাপতি।
ধন্যবাদ। হ্যাঁ, কোথা থেকে আসছেন আপনি?
আমি শান্তিপুর থেকে আসছি।
হ্যাঁ, আপনি কি মানে এবছর প্রথম এলেন?
না না, আমি প্রত্যেক বছর এখানে আসি, প্রত্যেক বছর আসি।
প্রতি বছর। কেমন লাগে আপনার?
আমার এখানে খুব ভালো লাগে। এখানে মানে ছোটোবেলা থেকেই আসি।
হ্যাঁ,
আমার এখানে এই দিনটাতে মন টানে এখানে আসার জন্যে।
আপনি কি জানেন যে এখানে তালশাঁসের মেলা বলে এটা পরিচিত মেলা?
হ্যাঁ, আমি ছোটো থেকেই দেখে আসছি, এখানে গরুর গাড়ি করে তালশাঁস আসতো আগে।
আচ্ছা,
হ্যাঁ, সেসব ছোটোবেলা থেকে দেখতাম, খেতাম।
হ্যাঁ, কেমন লাগে আপনার মানে এই?
হুম। ভালো লাগে, এখানে আসলে আমার খুব ভালো লাগে।